কে ওখানে?
আজকের গল্প একটা সত্য ঘটনাকে কেন্দ্র করে। এই গল্পটি একজন সাবস্ক্রাইবার মৌসুমী দে আমাদের ইনস্টাগ্রাম আইডিতে পাঠিয়েছে। আপনারা চাইলে আপনাদের জীবনে ঘটা সত্য ঘটনা আমাদেরকে ইনস্টাগ্রামে পাঠাতে পারেন। চলুন গল্পটি শুরু করা যাক। আজকের গল্পটি হচ্ছে শিউলি বলে একটা বাচ্চা মেয়ের তার মামার বাড়িতে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা। শিউলির বাবা মা দুজনেই সরকারি চাকরি করত। প্রতি বছর গরমের ছুটি যখন আসতো, তারা শিউলিকে তার মামার বাড়িতে রেখে আসতো। শিউলি তার মামার বাড়ি ঘটে যাওয়া একটা মর্মান্তিক দুর্ঘটনা সম্পর্কে জানতো না। শিউলির মামার বাড়ির পিছনে একটা বড় পুকুর ছিল। শিউলির মামার ছেলে আয়ুষ প্রচণ্ড গরমের কারণে সেই পুকুরে সন্ধ্যাবেলা স্নান করতে যায়। অবশ্য বাড়ি কাউকে জানায়নি। পুকুরের সিঁড়িতে পা পিছলে সে অনেকটা গভীর জলে পড়ে যায়। সাথে সাথে সে চেঁচামেচি শুরু করে। চেঁচামেচি শুনে তার মা দৌড়ে গিয়ে দেখতে যায়, দেখে তার ছেলে জলে হাবুডুবু খাচ্ছে। আয়ুষের মা সাঁতার জানা না সত্ত্বেও সে ছেলের আর্তনাদ দেখে হুড়মুড়িয়ে নেমে পড়ে। দুজনেই সাঁতার না জানায় তারা দুজনেই ওখানে মৃত্যুবরণ করে। পরদিন সকালবেলা তাদের দুজনের লাশ জলে ভেসে ওঠে। প্রত্যেক বছরের মতো এবছরও শিউলি তার মায়ের সাথে মামার বাড়িতে আসে। শিউলির দাদু মারা গেছে প্রায় বছর পাঁচেক। শুধুমাত্র বাড়িতে তার দিদা আর মামা দুজনেই থাকে। সেই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় 2 মাস আগে। শিউলি তার দিদার কাছে গিয়ে বলছে,
দিদা দিদা, আয়ুষ দাদা কোথায়?
ওরাও তোমার মতো তাদের মামার বাড়ি গেছে। যাও তো বাছুরগুলোকে একটু খড় দিয়ে এসো তো, ওদের মনে হয় খুব খিদে পেয়েছে।
শিউলির মামার বাড়ির যে গোয়াল ঘরটি আছে সেটা পুকুর সংলগ্ন। সেখানে বসে শিউলি বাছুরদের সাথে খেলছিল। যখন দুপুর হলো, শিউলির দিদা শিউলিকে খাওয়ার জন্য ডাকতে আসে।
শিউলি, শিউলি মা, খেতে এসো।
আসছি দিদা।
শিউলির দুপুরবেলা ঘুমানোর অভ্যাস নেই। খাওয়া দাওয়ার পরে সে আবার চলে গেল সেই গোয়ালে বাছুরদের সাথে খেলা করতে। খেলতে খেলতে হঠাৎ তার পেছন থেকে যেন কেউ ডেকে উঠল। আর সেই ডাক শুনে শিউলি ভাবল আয়ুষ তাকে ডাকছে।
কি রে আয়ুষ দাদা, বাড়ি ফিরে এসেছিস?
হ্যাঁ, বাড়ি ফিরে এসেছি তো। তুই আমার সঙ্গে সাঁতার শিখতে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার সাঁতার শেখার হেভি শখ।
চ, ওখানে আমার মাও দাঁড়িয়ে আছে, একসঙ্গে দুজন মিলে সাঁতার শিখবো।
আয়ুষের পেছন পেছন যখন শিউলি সেই পুকুরে নামতে গেল, তখন তার মামা দেখতে পেল। এই শিউলি, শিউলি, এই ওখান কি করছিস? এই এদিক চলে আয়।
আসছি মামা।
সেদিন শিউলির কপাল ভালো থাকায় সেই অতৃপ্ত দুটো আত্মার হাত থেকে বেঁচে ফিরে আসলো। দিন রাতের বেলা যখন শিউলি তার মামার সাথে ঘুমাচ্ছিল, ঠিক নিশুত রাতে একটা কান্নার শব্দ পায়। শিউলি সেই কান্নার শব্দ শুনে উঠে পড়ে।
কে কাঁদছে এত রাতে? গলাটা শুনে মনে হচ্ছে তো আয়ুষ দাদা। একটু গিয়ে দেখে আসি তো।
পা টিপে টিপে সেই পুকুর পাড়ে চলে গেল এবং গিয়ে দেখল সেই পুকুরের জলে তার মামি আর আয়ুষ দুজনে দাঁড়িয়ে আছে।
কি রে শিউলি, তাড়াতাড়ি চলে আয়, সাঁতার শিখবি না? চলে আয়, নেমে আয় জলের মধ্যে।
এত রাতে আমি জলে নামবো না, আমার ঠান্ডা লেগে যাবে।
আয়, কিচ্ছু হবে না, আমি বলছি তো, তাড়াতাড়ি চলে আয়।
না না, আমি যাব না, মামা আমাকে জলে নামতে বারণ করেছে।
অনেকবার বলার পরও শিউলি যখন জলে নামতে চায় না, তখনই তার মামির অতৃপ্ত আত্মা প্রচণ্ড রেগে যায়।
তুই নামবি না? নামবি না কেন? নাম বলছি।
শিউলি তার মামির আর্তনাদে ভয়ে জোরে জোরে কাঁদতে শুরু করে আর ঠকঠক করে কাঁপতে থাকে। কান্নার শব্দে তার মামা ঘুম থেকে উঠে পড়ে এবং পাশে যখন দেখে যে শিউলি নেই, তখন তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে এবং চারপাশ খোঁজাখুঁজি করে। শেষে সেই পুকুর ধারে গিয়ে দেখে শিউলি কাঁদছে। শিউলির মামা দৌড়ে গিয়ে শিউলিকে নিয়ে বাড়ি চলে আসলো আর জিজ্ঞেস করলো, কি রে, তুই এত রাতে পুকুর পাড়ে কি করছিলিস রে?
আমি ঘুমাচ্ছিলাম, আয়ুষ দাদার কান্নার শব্দ শুনে আমি উঠে পড়ি। আমি পুকুর পাড়ে গিয়ে দেখি মামি আর আয়ুষ দাদা জলে দাঁড়িয়ে আছে। আমাকে জলে মামি নামতে বলে, আমি নামিনি বলে আমাকে খুব বকা দেয়।
ওভাবে খবরদার যাবি না, খুব খারাপ কিন্তু, তোকে আমি বারণ করেছিলাম, কালকে তোকে বাড়ি দিয়ে আসবো। পরদিন সকাল হতে না হতেই শিউলির মামা শিউলিকে নিয়ে তার বাড়িতে দিয়ে আসে এবং তার কয়েকদিন পর তার মামা আয়ুষ ও তার মায়ের জন্য গয়াতে গিয়ে পিণ্ডি দিয়ে আসে।
হ্যালো গাইস, আপনাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আর আমাদের ভিডিও প্রত্যেক মঙ্গল, শুক্র আর রবি আসতে থাকে রাত্রি 9টার সময়। মনে রাখবেন, পরের গল্প দেখবেন এবং আপনাদের নোটিফিকেশান বেল অন করে রাখবেন।